স্পেনে প্রথমবারের মতো প্রকাশ্যে আসা উগ্র শ্বেতাঙ্গবাদী সংগঠন দ্য বেইসের সাথে সংশ্লিষ্ট একটি চক্র ভেঙে দিয়েছে দেশটির পুলিশ। ইউরোপিয়ান ইউনিয়নের তৈরি করা সন্ত্রাসী সংগঠনের তালিকায় the base অন্তর্ভুক্ত। স্পেনের পূর্বাঞ্চলের কাস্তেওন প্রদেশে অভিযান চালিয়ে দ্য বেইসের সাথে সংশ্লিষ্ট চক্রের তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে চক্রের নেতা সন্দেহে একজনকে রিমান্ডে নেওয়া হয়েছে। অভিযানে দুটি আগ্নেয়াস্ত্র, প্রশিক্ষণে ব্যবহৃত সাতটি অস্ত্র, গোলাবারুদ, বিশটি ছুরি ও অন্যান্য সরঞ্জামের পাশাপাশি নব্য নাৎসিবাদের প্রচারপত্র জব্দ করেছে police.
Han sido detenidas tres personas por su pertenencia a The Base, una organización neonazi de carácter pertenencia a The Base, una organización neonazi de carácter aceleracionista considerada terrorista en la Unión Europea, en Canadá, en Reino Unido, en Australia y Nueva Zelanda.
The base নামের অ্যাক্সেলারেশনিস্ট মতাদর্শে বিশ্বাসী এক নব্য নাৎসি সংগঠনের সদস্য হওয়ায় তিনজনকে আটক করা হয়েছে। Canada, Britain, European Union, Australia এবং নিউজিল্যান্ডে এই সংগঠনটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করা হয়েছে। দু হাজার আঠারো সালে রিনাল্ডো নেজারো আমেরিকায় the base গড়ে তোলেন। এফবিআই সংগঠনটিকে উগ্রপন্থী আখ্যা দেয়। আত্মপ্রকাশের পর থেকেই সংগঠনটি গণতান্ত্রিক বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াতে শুরু করে। সহিংস হামলার মাধ্যমে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর ক্ষতিসাধনের মন্ত্রে দীক্ষিত হয়েই কাজ শুরু করে নব্য নাৎসি এই সংগঠনের কর্মীরা। স্পেনের পুলিশ জানিয়েছে, অভিযানে গ্রেপ্তার ব্যক্তিরা চরমপন্থায় বিশ্বাসী এবং তাদের প্যারামিলিটারি প্রশিক্ষণ রয়েছে। পাশাপাশি নির্ধারিত লক্ষ্যে হামলা চালানোর জন্য নিজেদের প্রস্তুতির কথাও একাধিকবার জানিয়েছে তারা। মূলত সামাজিক মাধ্যম ব্যবহার করেই দলের সদস্য সংগ্রহ করে the base, আর আটক ব্যক্তিরা স্পেনের নিজেদের দল ভারী করার চেষ্টা করছিল। পাশাপাশি আটকরা হামলার প্রস্তুতি নেওয়ার কথা স্বীকার করেছে বলেও জানানো হয়েছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।